আসসালামু আলাইকুম। আজকে তিনটা প্রশ্নের উত্তর দিব, আর বিশেষত এটা দিয়ে উপরে শুট করবো, উপরে, বা আপনাদেরকে বুঝামু কিভাবে উপরে শুট করবেন। আর কিছু জ্ঞানী লোকের কমেন্ট, হ্যাঁ, কিছুদিন আগে আমার কমেন্ট করছিল যে ভাই আপনারা এই জিনিসটা মূলত কোন কাজে লাগান, মানে তারা ইঙ্গিত দিতেছে আমরা এটা কোনো খারাপ কাজে লাগাই। আজকে সব ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা দিয়ে খারাপ কাজ কিভাবে করবো ভাই? আমরা তো এটা দিয়ে খারাপ কাজ করার মতো কিছু নাই। তবে প্রথম তিনটা প্রশ্নের উত্তর সর্বোচ্চ আপনার 3 মিনিট ক্ষয় হইব, 3 মিনিট। এটা আমরা মূলত কার কাছে বিক্রি করি, এটা কে কিনে, কোন গ্রুপ কিনে আর কি এইসব প্রোডাক্ট? এগুলা কিনে কৃষক, কৃষক মানে বেশিরভাগ কৃষক অথবা দেখা যায় খামারি, এইসব প্রোডাক্ট তাদের জন্য। আর ইয়াং জেনারেশন কিছু পোলাপানের আইকন এটা, যেমন আমার সেফটি, এটা আমার সেফটি ভাই, এই যে আমার বুলেট। আপনারা হয়তো বা এটা বন্দুকের লগে মিলে লাইতেছেন, মানে আমার কমু আপনার কাছে কমু পার্সোনালি ফোন দিয়ে বলে যে এটা তো অস্ত্র, এটা বলে অস্ত্র, এটা লোহার একটা পদা, গাদা বোকাচোদা, এটা এই লোহা জাতীয় একটা পদা, মানে এটা দিয়ে এটা আবার কিভাবে অস্ত্র? তো অস্ত্র যদি এটা হয় তা আমার হাতে ছুরি আছে, দা আছে, বডি আছে, সেনি আছে, হ্যাঁ চাপাতি আছে, হ্যাঁ এগুলো তো আমগো ঘরও আছে, গরু মাংস রাখছে কাটা লাগে না। তো এগুলা যদি অস্ত্র, এগুলা অস্ত্র হইলে এগুলো তো অস্ত্র। এখন আমি কোন কাজে এটা ব্যবহার করতেছি, এই জিনিসটা কোন কাজে, এই যে 6 mm বল, সেটা হচ্ছে মেন পয়েন্ট, আমি কোন কাজে এটা ব্যবহার করবো। ব্যক্তিগতভাবে একটা কথা বলি, এটা একজন কৃষকের অনেকটাই উপকার আসে। ইঁদুরের যন্ত্রণা, হ্যাঁ দেখা যায় কি সারাদিন ভর একটা জিনিস খেতে খামারা খাড়ি টাড়ি, দিন শেষে দেখা যায় কি ইঁদুরের যন্ত্রণায় ফসলগুলো যেতেছে। তো ও কি করে, নর্মালি অনেক কৃষক আছে যারা আসলে এগুলা মানে অনেকটাই কাজে আসে। যেমন বিষ দিয়ে আপনি যদি দৌড়ান, সর্বোচ্চ দেখা গেছে এক রাইতে আপনি 4 হাজার মারতে নেবেন, আর এটা দিয়ে দৌড়াইলে কেন এক রাইতে আপনি বেগুন দৌড়াইতে নেবেন বলে কি আপনি মাগরিবের পরে তো ইঁদুরের একটু উৎপাত হয়। যদি সিম গাছ থাকে, লাউ গাছ থাকে, অথবা যে কোনো গাছ থাকে, আপনি শুধু টর্চটা লাইট একটা একটা নিয়ে যাইবেন, গাছে মারবেন আর দেখবেন কোন জায়গা দিয়ে বসে। ইঁদুরের কিন্তু মাগরিবের পর পরে শুরু করে দেয় মানে তাদের উৎপাত। ওই যে দেখছেন একার জুত করে ইঁদুর বই থাকবে, ইঁদুরে কল্লাগারে গুঞ্জাইলে হুন্দর কিনা দেখায় না। ইঁদুর মনে করে কি মানে তার আর কেউ দেখতেছে না, তো ঠুস ঠুস করে মারে নিচে আলা দিবেন, বাস খালাস, এক রাইতে আপনার সব ফিনিশ। এখন এক্ষেত্রে দেখা যায় অনেকে এটারে এই খামারি যারা, ওদেরও সেম খামারের ভিতরে দেখা গেছে এই বন বেড়াল আছে, এই আমাদের লেঞ্জা বলি আর কি, একটা উড়ন্ত একটা বেড়ালের মতো প্রাণী আর কি, এগুলা আছে, এগুলার আপনার শুট করতে পারবেন, মানে ডাইরেক্টলি ডেড শট। এখন বলবেন যে ভাই এটাতে গতি কেমন? এটা ভালো গতি হয়, এটা প্রচুর গতি হয়, এই রাবারটা দিয়ে গুলতিটা দিয়ে প্রচুর গতি হয়, যেটা আপনার বলার বাহিরে। কিছুদিন আগে আমার ফোন আইফোন ভাঙে গেছে, আপনারা তো অনেকে জানেন। তো যাই হোক, আমি জাস্ট আপনার একটা উদাহরণ দিই। এটা হচ্ছে কৃষক, একজন কৃষক অথবা খামারের জন্য, বিশেষত হচ্ছে ইয়াং জেনারেশন কিছু পোলাপানের আইকন, এটা ইমোশন।
হইতে পারে ভাই। আপনারা নর্মালি যদি দেখেন যে এটা কি, এই মানে এই জিনিসটা কি, এটা কিভাবে মানে চালাইতে হয়, কিভাবে চালান অথবা কিভাবে চালাবেন, A to Z video দেওয়া আছে আমার চ্যানেলে। ও কে কি কইছে, কে কি কইবে, এগুলোর দিকে ফোকাস দেওয়ার সময় নাই ভাই। কাজ হচ্ছে মেন। হ্যাঁ, আমি এটা সেল করি বাংলাদেশে, সমস্যা আছে তোমার? এটা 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 অস্ত্র যদি হয় তাহলে দাও অস্ত্র, বটি অস্ত্র, ছুরি অস্ত্র, চাপাতি অস্ত্র, সবকিছু অস্ত্র। এখন আপনি চাইলে চাপাতি দিয়ে মানুষ মারি লাইতে নেবেন। আমার ঘরে চাপা দিয়েছে, আমি কি আন্টি আন্টি শুধু মানুষ মারমু? ভাই হিসাবে আপনারা যেটা বুঝতেছেন ওটা না, এটা অনেক কাজে এটা সেই যেমন একটা শত্রুপক্ষ, যেমন মানুষের ডাকাতি হয়, চুরি হয়, অনেক কিছু পারিবারিক দেখা গেছে একটা মানে শত্রু থাকে না, আমি শত্রু মোকাবেলার জন্য রাখতে পারি, সমস্যা কি? আমার সেফটি। একজন আমার মারবো, আমি কি ছাড়ি দিব? একজনে আমার যদি দেখা গেছে অন্যায়ভাবে অত্যাচার করে, আমি তারা ছাড়ি দিব না? ছাড়ি দিব না। হ্যাঁ, আমার ছাড়ে না, আমি কেন ছাড়ব? তো এটা হচ্ছে তাদের জন্য। আপনার বেশি ফটোফটো করিয়েন না, আপনি আমার ভিডিও দেখি আমার পার্সোনালি ফোন দেন, হয়তো বা আপনি কোনো প্রশাসনিক লোক বা এই দ্বারা ওই দ্বারা, ভাই আমার কিছু যায় আসে না, মানে দেখলেও কিছু করার নাই, বুঝছেন? আর এরকম কোনোভাবে হুমকি টুমকি দিয়েন না এই ভিডিও দেখি। যদি মনে করেন যে আপনি হুমকি দিয়ে, আমার এই জন্য বহুত বড় বড় তাফালিং হুমকি দিছে, ও ভাই এর আর হসম কেন দেখছেন, কান্নাঙ্গুলের আগার মধ্যে হসম, এখানে একখানা সিটটা আনবে একদিন জায়গা। তো যাই হোক, আজকে যাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন উপরে কিভাবে শুট করবেন, ঠিক আছে? উপরে একেবারে উপরে কিভাবে শুট করবেন, A to Z video ইনশাল্লাহ। আজকে একটু ধারণা নিয়েন, হ্যাঁ একটু কষ্ট হইবে আর কি, ভিডিওটা পুরো দেখিয়েন, মানে কষ্ট হইলেও ভিডিওটা পুরো দেখিয়েন। তো let's go, ভিডিওটা শুরু করি। আর এটাতে তো বহুত শুট করছে আমার চ্যানেলে, যারা যারা নতুন আসছেন, হ্যাঁ তারা যদি দেখেন যে ভাই এটা আমি চালানো শিখতে চাই, হ্যাঁ এটা কিভাবে চালানো, এইটা চালানো খুব ইজি একটা বিষয়, হ্যাঁ এতটা আহামরি না। তবে হ্যাঁ ট্রাই করতে হবে, তোমার প্রচুর ট্রাই করতে হবে, এটা নিয়ে প্রচুর ট্রাই করতে হইব। আমরা দেখা গেছে এই সপ্তাহখানেকের ভিতরে তোমরা 10 মিটার 20 মিটার ঠিক আছে তোমরা শিওর করতে পারবো, কিন্তু বাকিটা তোমার হাতে যাইব। বাকি সময়গুলা এই তুমি যদি দূরে শুট করতে চাও তো ওই ক্ষেত্রে বেশি ট্রাই করতে হবে। তো let's go, video আর বেশি একটা কথা বলি না, ভিডিও বাড়াই না, ভিডিও আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এই অনুরোধ করি। শিখেন ভাই, শিখেন, লস নাই, শিখেন। এই স্লিংশটটা দিই আর এই রাবারটা দিকে উপরে শুট করা যাইব। আর এই যে স্লিংশটগুলো আপনাকে আমি আগে বলে দিই, আপনাদের যার যত পিস লাগবে স্লিংশটগুলো চাই নিয়েন, নতুন লোক হইলে ঠিক আছে, পুরাতন লোক হইলে আপনাকে সাজেস্ট করতাম না ভাই আমি, কেন জানেন? যারা পুরাতন তারা অবশ্যই এগুলো ইউজ করিয়ে লাইছেন, যারা নতুন লোক তারা এগুলা অবশ্যই নিয়েন। এগুলাতে আপনার টার্গেট পয়েন্ট থাকবো, লেভেল 5 থাকবো। লেভেল 5-এর অর্থটা বলে দিই আমি, আপনাকে সুন্দর একটা টিপস দিব উপরে কিভাবে আপনারা শুট করবেন, নিচে থাকি মাথার উপরে বরাবর শুট কিভাবে করবেন। আগে আপনারা লেভেল 5টা দেখাই দিই, এটা হচ্ছে লেভেল 5, দেখেন এই যখন মাঝখানে আইব না, তখন বুঝবেন আমার হাতটা সোজা আছে ভাই। রাবারটা এভাবে টানলে যখন দেখবেন এই সিলিং শটের অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, এই সিলিং শটের বিশেষ করে এই সিলিং শটের অ্যামিং পয়েন্ট হচ্ছে এই সাইডের এগিয়ে। এটা আমার বাতিজা ব্যবহার করে, ওরা আমি দিছি অনেক আগে, ওই যে ভিডিও টিডিও আমার লগে করতো দেখতাম তো আগে। আচ্ছা যাই সেগুলো বলি না, না অনেকে চিনে নরে। এই জিনিসটা তো বুঝছেন, মানে আপনার এই ফাইভটা তো বুঝছেন। এরপর উপরে শুট করে যখন করি তখন আমার এটা 90 ডিগ্রি হলে একটা কাজে আইব, যারা যারা 90 ডিগ্রি শুট করেন। তাছাড়াও একটা কথা বলে রাখি যে ভাই উপরে তো আমি শুট করতেছি, দেখাইতেছি, সবসময় নিচে শুট করছেন, মাজারও শুট করছেন, হ্যাঁ হালকা একটু উপরে করছেন, বাট মাথার উপরে শুটগুলো করেন নাই। আজকে একটু টিপস দিব চেষ্টা করবো, আপনারা প্রথম ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিয়ে যে নিচে খায় মানে এই জায়গাত খাড়াই জায়গাত খাড়াই উপরে কিভাবে শুট করবেন, হ্যাঁ এই গুলতিটা দিয়ে আপনারা কিভাবে উপরে শুটটা করবেন। আসলে আমরা তো এভাবে করে ধরলে একটা লেভেলে আইগে, সিলিং শটটা দিয়ে যখন আমরা এভাবে ধরি তখন আমাদের একটা লেভেলে আইগে, হ্যাঁ এভাবে 180 মারা যায় নিচের ক্ষেত্রে, কিন্তু উপরের ক্ষেত্রে যখন ঝামেলাটা হয় অনেকে এই সমস্যাটা ফেস করতে এখন পর্যন্ত অনেক পুরাতন লোক অ্যাকুরেট ভাবে শুটটা করতে জানেন না। তো যাই হোক, আজকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, দেখতে থাকেন, অনেকটাই কাজ আসবে। লেভেল 5-এর গুণ দেখাই দিই প্রথমে। এটা অনুযায়ী আপনি উপরে শুট করিয়েন। বেশিরভাগ উপরে যখন শুট করবেন, ঠিক আছে, চেষ্টা করবেন আপনারা 90 ডিগ্রি শুট করেন আল্লাহ। উপরে শুধুমাত্র উপরের ক্ষেত্রে একবারে মাথা বরাবর উপরে আপনারা 90 ডিগ্রি ব্যবহার করেন। এই যে লেভেল 5 কি আছে না, ঠিক আছে, আপনি হয়তো বা এটা মনে মনে ভাববেন যে ভাই কি কো, আমি তো ঠিক বুঝতেছি না, মানে উপরের ক্ষেত্রে কিভাবে লেভেল 5 কাজ হয়। আমরা তখন উপরে সিলিং শটটা এভাবে ধরি, ঠিক আছে, আমাদের যতই হাত সোজা রাখার চেষ্টা করি, হাত উপরের ক্ষেত্রে হালকা এক সুতা পরিমাণ হইলে যদি পার্থক্য থাকে, হাত বাঁকা থাকে, বুলেটটা অন্যদিকে যাইব, বুঝছেন? 180 ডিগ্রির ক্ষেত্রে আমি এটা সমাধানও দিব যে ভাই তো এখন আমাদের করণীয় কি, আমাদের তো এটা নাই, এটা নাই, আপনাদের এই লেভেল 5টা নাই, তো এই ক্ষেত্রে আমরা এখন কি করণীয়, এটার জন্য করণীয় আছে, সেটা হচ্ছে আমি বলতেছি আস্তে আস্তে ভিডিওটা দেখেন। যখন আমরা উপরে শুটটা করি একেবারে উপরে, তখন আমাদের দম আছে না, এই দমটা বেশি একটা কাজ করতে চায় না। আমি জানি না, আমরা বুঝতে পারতেছি না, 10 মিনিট লাগলে লেট করি, কিন্তু ধীরে সুস্থে ভাবে চিন্তে 90 ডিগ্রি যেহেতু শুট করবেন, অ্যাকুরেট ভাবে শুট করবেন, মানে একটু ইয়ে করিয়েন। যেমন আমরা 180 ডিগ্রির ক্ষেত্রে এতটা, আমি তো আগের ব্যাপার এখন একজন নতুন লোকের জন্য বলতেছি, আমি এখন পর্যন্ত একেবারে মাথার উপর হইলে 180 ব্যবহার করি। এই আওয়াজ শুনছেন নি, গাছের ডাইলা বুঝছেন নি? আর বিশেষ তো ক্যামেরা আমরা লাস্টে দেখাই গাছ কদ্দুরা, গাছ বড় কিন্তু ওই কানা চিকন। আমি এখানে শুট করতে বেছাড়া কারণ উপরে উড়া সম্ভব না, নাহলে দেখাইতাম। মাথার উপরে শুটগুলো আপনি 180 ডিগ্রি, 90 ডিগ্রি, 45 সব ডিগ্রি তখন হারবেন, যখন আপনি ইউজ করতে করতে মোটামুটি খিলাড়ি হয়ে যাবেন।
আর এর আগে কিছু টিপস নিতে হবে অবশ্যই, নইলে ওই যে বললাম কিছু কিছু পুরান লোক এখন পর্যন্ত শিওরভাবে এখনো হিট করতে জানে না। তো আপনারা যখন এই মানে নিচে যদি একজন মানুষ যদি যতই দেখায় দিব এই কল্লাটা এরকম করিয়ে লাইন, ঠিক আছে, বেশি এই স্লিং শট, এই দেখেন আমার হাতের দিকে রাখেন, এই দেখছেন নি, এইভাবে রাখবেন, এই কিছু বুঝছেন নি, হাত আছে ঢুকে গেছে কদম গাছে মারছে এবারে, এই একার জিয়ান আমার ভাই ইয়ান উঠবো। এটা কখন জানেন না, যখন আপনি আস্তে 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 আপনার হাত ক্লিয়ার হয়ে গেছে, মোটামুটি পর্যায়ে দেখা যায় আপনি একটা শিওর মানে শুটার হয়ে গেছেন, ওই ক্ষেত্রে আপনার শুটগুলো আর মিস হইব না। কি কইছি বুঝছেন নি? উপরের ক্ষেত্রে আপনাদের এই গেঁডি আছে না, এই গেঁডি আর এই বডি পজিশন, ঠিক আছে না, বডি পজিশনটা যেমন আমরা মাঝামাঝি বরাবর যদি হয় এই সোজা রাখতে বলি, তো এই জিনিসটা যদি উপরের ক্ষেত্রে সোজা না হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। যখন আমরা বলি যে ভাই আমরা এবারে শুট করবো এই, ঠিক আছে, নিচের ক্ষেত্রে এই, ওই আমরা এরকম করি না, স্লিং শটে রাখি, এরিনা করি না, এরিনা করি না, কিছু বুঝছেন নি, এই এরিনা করি না, আমরা না করি, এই না করি দড়ি, এই এই টানছি নি, টানি, এই এই মানে আপনার বডি এই পজিশনটা একই রকম থাকবো, থাকি উপরে নেন বা নিচে নেন বা যেমনে নেন, এটা আপনার ব্যাপার, কথা বুঝেন। আপনারা একটু উপরের ক্ষেত্রে একটু চেষ্টা করবেন যে কি ভাই এক কারি গাছ বরাবর নিচে না খাড়াই, যেখানে শুট করবেন বত টত রাখি আর কি গাছে, তখন গাছের নিচে খাড়াই শুট না করি একটু তার একটু দূরে দেয়, মানে তার থেকে একটু দূরে সরি শুটগুলো করার জন্য, এই জিনিসটা মাথাতে রাখেন। আর আস্তে আস্তে যখন আপনি শুট করবেন আপনার অভিজ্ঞতা বাড়বো, যত বেশি শুট করবেন তত বেশি অভিজ্ঞতা বাড়বো, ঠিক আছে। আমার একটা ভাই কমেন্ট করলেন যে ভাই 90 ডিগ্রির ক্ষেত্রে এই যে এখানে এখানে রাখি শুট করে, এটা তো ঠিক আছে, এটা রাইট, আমি তো বলি না একবার এটা রাইট না, আপনি এটা আমি বুঝাইছি আপনি বুঝেন নাই, আপনি আমার বুঝাই কইতে পারেন নাই। একটা জিনিস বুঝেন ভাই, আমি এই কথাটা বলি দিই, 10 জায়গা 10 রকম ভিডিও থাকবে, এই জায়গার একটা ভিডিও আপনার কত টাকা যাইবো আপনি নিজে চিন্তা করে দেখেন। এখানে রাখি আমরা তো কখন মারি, এখানে এটা তো লিপস, এখানে রাখি কখন মারি, যখন আমরা অ্যামিং পয়েন্ট একই জায়গায় রাখি, একই জায়গায় অ্যামিং পয়েন্ট রাখি, এই জায়গা আমার অ্যামিং পয়েন্ট, ঠিক আছে। এবার আমি এই ক্ষেত্রে এরকম করি অ্যামিং পয়েন্ট রাখলে আমার যখন এই টার্গেটে হিট করবো, তখন এখান থেকে স্পিডটা যখন হয় তখন রাবারের ক্ষেত্রে দেখা যায় এই বুলেটটা উপরের দিকে যায়, বুঝতে পারছি কিনা আমি জানি না। এখানে রাখি আমরা কখন, এখানে যখন আমরা এখানে রাখি শুটটা করি, তখন আমাদের এই অ্যামিং পয়েন্টের সাইডটা আমরা একটু উপর নিচ করি। দেখেন আমরা যদি এখানে রাখি তাহলে আমরা অ্যামিং পয়েন্টের সাইডটা একটু উপরের দিকে রাখি, এই দেখাইতে পারছি কিনা। এখানে যদি রাখি তখন আমরা অ্যামিং পয়েন্টে কি করি, ওই যে আমাদের টার্গেট আছে না, এই টার্গেটটা বরাবর আমরা এই উপরের দিকে হালকা উড়ে শুটটা করে, ওটা হচ্ছে আমাদের মাপ জানি, আমরা মাপটা বুঝিয়ে লাইছি। আমরা এক জায়গায় অ্যাঙ্কার পয়েন্ট রাখি, অ্যামিং পয়েন্ট লড়াই শুট করি। এক্ষেত্রে কিছু কিছু মানুষ আছে কমেন্ট করে আসি যে ভাই আমি তো এখানে রাখি শুট করি। ভাই দেখেন, পৃথিবীতে সকল মানুষ যদি একরকম হইতো তো হয়েছিল। আপনার পেজ ঠিক আছে, হয়তোবা আপনার পেজ এখান দিয়ে একটু মানে সমান আছে, হ্যাঁ, এই উপরের সাইডে যে একটা মাপ, এই নিচের সাইডে একটা মাপ, এই দুটোটা একটু সমানে আছে। হ্যাঁ, আমার ক্ষেত্রেও দেখা গেছে আমার মুখ গোল গাল আছে, কিছু কিছু মানুষ কিন্তু গাল চাপা ভাঙা। আমি ভিডিও করছি, আপনি ওই ভিডিওটা না দেখে হয়তো বা এখানে এসে কমেন্ট করছেন। এটা কার জন্য জানেন? এটা উপর নিচ করে কে? এটা উপর নিচ করে অ্যাঙ্কার পয়েন্ট লড়াই যখন শুট করবেন তখন আমরা অ্যামিং পয়েন্ট এক সুতো লুটাইতো না। এই জিনিসটা যখন উপর নিচ করবেন তখন আপনার ফেস হইতে হবে গোল গাল, মানে একেবারে পারফেক্ট, ঠিক আছে? আর বললে না আমার গাল গোল গাল হইলেও আমি এবার যদি অ্যাঙ্কার পয়েন্ট একই জায়গায় রাখি শুট করি, তাহলে এই ক্ষেত্রে আপনার অ্যামিং পয়েন্ট উপর নিচ করতে হবে, মানে কোনোটা থেকে কোনোটা কম নয়, ঠিক আছে? আপনি যখন এখান থেকে শুট করবেন তখন এই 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 জিনিসটা আপনার ফলো রাখতে হইব যে আপনার অ্যামিং পয়েন্ট এখানে রাখি এবং এখানে যদি রাখি শুট করে, তাহলে এই ক্ষেত্রে অনেক দূরে শুটগুলা, দূরে লং। রাবারটা যখন আপনি এভাবে রাখবেন, এই হ্যাঁ, যদি বলে ভাই আমি অ্যামিং পয়েন্ট ইগা বানাই, আমার টার্গেট ইগা, ঠিক আছে, রাইট, এই 10 মিটার, সর্বোচ্চ 10 মিটার ইগাতে সমস্যা নাই, আপনি তো মোটামুটি বুঝিয়ে লাইছেন বা হারেন, সমস্যা নাই, আপনি যদি 10 মিটার দূরে শুট করতে পারবেন। আরে 20 মিটার, 30 মিটার, 40 মিটার এখানে রাখছেন যেহেতু। ভাই দেখেন, আপনাকে আমি সুন্দরভাবে চেষ্টা করি বুঝানোর লাই, আপনি হয়তো বা যেভাবে কথাটা বিশ্বাসের উপর কইছেন সত্য করে বলিয়েন, আমার আরেকটা কমেন্ট করিয়েন, সমস্যা নেই। আপনি কি 20 গার মধ্যে শুট কোগা লাগে? যখন আপনি এরকম না করে মারি বোতল দেখছেন এই লাগে না, কথা বলছেন, বাচ্চা পোলাপান দুগে আছিল ভাই, উড়ি যাইল, লাগে না। এখানে রাখি 10 মিটার দূরত্ব নিয়ে গেছে, সেই গেছে মারছি, তাও লাগে না। এইসব কমেন্ট করিয়েন না, কিলে কইছে একজন আপনার নিজের ক্ষতি হোক, আমি চাই আপনার মানে ক্ষতিটা হই সমাধানে যান, কারো একজন ভিডিও দেখেন, ভালো একজন লোকের ভিডিও দেখি, আমার লাগবে না ভাই, আমার হেল্প আপনার দরকার না, আপনি আমার থেকে মোটামুটি ভালো বুঝেন, আপনি অন্য একটা জায়গা থেকে ভিডিও দেখেন, দেখি একটু অভিজ্ঞতা নেন। আমরা কেন বলতেছি যে ভাই এই জায়গায় আমরা অ্যাঙ্কার পয়েন্ট ধরি, আমরা অ্যামিং পয়েন্ট উপর নিচ করি শুট করি, এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা, কথা বলছেন নি? আবার কিছু কিছু লোকেরা আছেন ভাই, এগুলা বলতে বলতে আর পাইতেছি না, যে ভাই মাল নিছি আরেকজনের কাছ থেকে, আপনার কাছ থেকে শিখতে আসতেছি, ভাই আমারও কিন্তু, আমি কিন্তু বিক্রি করি, আমিও ব্যবসায়ী। এখন যদি আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট আপনি নিয়ে অন্য একজন ব্যবসায়ীর জিগান, হ্যাঁ আপনার শিখে যদি শিখায়, হ্যাঁ আমার কোনো কাস্টমার যদি যাই জিগায়, হ্যাঁ যদি হ্যাঁ শিখায়, এর নিয়ে কোনো প্রমাণ আমার কাছে আসে, আমি আপনাদের পরের দিন ধরে শিখামো জান বলে দিলাম। আপনারা বলেন যে ভাই আগে টিপস ভিডিও দিয়েছিল তখন ঠিক আছিল, এখন ঠিক নেই। আপনাদের একটা কথা বলি, মানুষ দুনিয়া ভর মির্জাফর, বাঙালি জাতি সবচেয়ে তো বেশি মিথ্যা। আমি আগে ব্যবসা করি না, আগে শিখছেন, শিখছেন না, ভালো হয়েছে না। এখনকার ব্যাপার চাই দেন না ভাই, এখনকার ব্যাপার আরো তখনকার ব্যাপার লাগে এক করি না। আমি আগে ছিলাম আপনাদের টিপস ভিডিও দিচ্ছি, এখনো টিপস ভিডিও দিই, তবে এখন আমি ব্যবসায়ী। আপনারা অন্য জায়গা থেকে গুলতি কিনে আনিয়ে আমার কাছ থেকে শিখবেন, বিশ্বাস করেন খামাখা আপনার ভিতরে আমার ভিতরে একটা মন কালাকালি হয়ে যাবে। আপনারা এই কোনো এসএমএস এর দরকার নাই, আনছেন শিখেন, ভিডিও দেওয়া আছে চ্যানেলে, শিখেন, সমস্যা নাই। ভিডিও যেগুলো দেওয়া আছে এগুলো দেখি শিখেন, বাট আমারে প্রশ্ন করিয়েন না। আমি অলরেডি যেমন আমার আজকে আবার মাশাআল্লাহ করে 8টা অর্ডার করছি, আমি এগুলো মাল সেল দিতে হইব, কথা বলছেন। তো এরকম যদি হয়, আমি আমার নিজের লোক নিয়ে তো বিজি, আমি তো সবার নিয়ে বিজি হওয়া সম্ভব না ভাই। ভিডিও আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।